আজ তারেক রহমানের নির্বাচনী জনসভায় খুবই খারাপ অবস্থা হয়েছে। সাধারণ জনতা ভয়াবহ রূপ নিয়ে ভাঙচুর করছে। দর্শক দেখতে পাচ্ছেন ভাঙচুর হচ্ছে তারেক রহমানের জনসভায়। এইদিকে তারেক রহমানের উপরেও কঠিন প্রভাব পড়ে স্টেজের মধ্যে সবাই। এই নিয়ে এবার সারা দেশেও উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে।
আর দিকে দিকে কি শুনি শেখ হাসিনার জয়ধ্বনি। অসম্ভবকে সম্ভব করাই বেসিক্যালি অনন্ত জলিলের কাজ না, শেখ হাসিনার কাজ। আল্লাহ যারে বাঁচাই রাখে তারে দুনিয়াত কেউ মাইরা ফেলার সুযোগ নাই, আর আল্লাহ যারে মাইরা ফেলে তারেও কারো বাঁচানোর সুযোগ নাই, বা মাওলায় যারে তোলে তারে কেউ আটকাইতে পারে না। দর্শক, Awami League is back.
This is Sheikh Hasina speaking. Bangladesh stands today at the edge of an
গণভোটের নামে যে মহড়া চলছে তার পেছনে একটাই চরম সত্য, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছাড়তে রাজি নন। আসল লক্ষ্য তার বঙ্গভবন।
দর্শক, এইমাত্র পাওয়া ব্রেকিং নিউজ। তারেক রহমানের আজকের জনসভাকে ঘিরে হঠাৎ উত্তেজনা ছড়িয়ে পড়েছে। বিভিন্ন সূত্রের দাবি, বিএনপির ভেতরেই সংঘর্ষের ঘটনা ঘটে। পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সমর্থকদের মধ্যে ধাক্কাধাক্কি ও ভাঙচুরের অভিযোগ উঠেছে। অন্যদিকে সার্জিস ও হাসনাতকে ঘিরে নতুন ষড়যন্ত্রের কথাও আলোচনায় এসেছে। দর্শক, এই ঘটনার সাথে আসলে কারা জড়িত এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে এই ভিডিওতে, তাই এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বিএনপির টপ লিডাররা গত 15 বছর এসি রুমে বসে জুম মিটিং করেছেন, কিন্তু মাঠের কর্মীদের পাশে দাঁড়াননি। তরুণ প্রজন্ম বা ফার্স্ট টাইম ভোটাররা এখন আর বড় বড় বুলি শুনতে চায় না, তারা দেখতে চায় কে তাদের পাশে আছে। বিএনপির নীতি নির্ধারকরা নতুন প্রজন্মের এই ভাষাটা বুঝতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন, যার ফলাফল বিএনপির দুর্গে এখন ধস নেমেছে। আপনারা হয়তো ভাবছেন বিএনপির হেভিওয়েট নেতারা তাদের আসনে নিরাপদ, কিন্তু ভেতরের খবর হলো বিএনপির অনেক শীর্ষ নেতা এখন জামানত হারানোর ভয়ে আছেন। দলের নিজস্ব গবেষণাতে উঠে এসেছে যে সুষ্ঠু ভোট হলে জামায়াত বা জোটের প্রার্থীদের কাছে বিএনপির বড় বড় নেতারাও ধরাশায়ী হতে পারেন। এই ভয় থেকেই বিএনপি এখন অস্থির হয়ে পড়েছে। তারা কখনো ইসি ঘেরাও করছে, কখনো পোস্টাল ব্যালট নিয়ে গুজব ছড়াচ্ছে, আবার কখনো জামায়াতের নেতা কর্মীদের উপর হামলাও চালাচ্ছে। মনোবিজ্ঞান বলে মানুষ যখন চরম ভয়ের মধ্যে থাকে তখনই সে ভুল সিদ্ধান্ত নেয়। বিএনপি এখন সেই প্যানিক মোডে আছে। তারা যত হাত পা ছুটছে তত বেশি রাজনৈতিক কাদার মধ্যে দেবে যাচ্ছে। আজকের এই বিশ্লেষণের শেষ অংশে এমন কিছু তথ্য দেব যা শুনলে আপনি অবাক হবেন। আমাদের ইনসাইড সোর্স এবং বিশ্লেষকরা বলছেন, শুধু আল জাজিরা নয়, ভারতের গোয়েন্দা সংস্থা বাংলাদেশের ডিজিএফআই এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার টেবিলে এখন একটাই রিপোর্ট ঘুরপাক খাচ্ছে। আর সেই রিপোর্টটি হলো 2026 সালে সরকার গঠন করতে যাচ্ছে জামায়াত ইসলামী। সবচেয়ে ভয়ের বিষয় হলো এই রিপোর্টটি খোদ বিএনপির হাতেও আছে। বিএনপির গুলশান অফিসের নীতি নির্ধারকদের কপালে এখন চিন্তার ভাঁজ। প্রায় সকল জরিপে দেখা যাচ্ছে নির্বাচনের দিন যত ঘনাবে জামায়াতের জনপ্রিয়তা জ্যামিতিক হারে বাড়বে। সুতরাং পরিস্থিতি আর বিএনপির নিয়ন্ত্রণে নেই, হাওয়া পুরোপুরি বদলে গেছে।
আল জাজিরার মতো আন্তর্জাতিক মিডিয়া যখন জামায়াতের উত্থান নিয়ে এমন পজিটিভ রিপোর্ট করে, তখন বুঝতে হবে আন্তর্জাতিক মেরুকরণও তাদের দিকেই ঝুঁকছে। বিএনপি যদি বাস্তবতা মেনে নিয়ে কোনো সমঝোতায় না আসে, তবে আগামী নির্বাচনে আমরা হয়তো দেখব বিএনপির বাঘা বাঘা নেতারা সাইডলাইনে বসে আছেন আর জামায়াতের তরুণ ও ক্লিন ইমেজের নেতারা সংসদে বিশাল মেজরিটি নিয়ে প্রবেশ করছেন। জনগণ তাদের সিদ্ধান্ত মনে মনে নিয়ে ফেলেছে, এখন শুধু ব্যালট পেপারে সিল পড়ার অপেক্ষা। দর্শক, আল জাজিরার এই রিপোর্ট এবং মাঠের এই পরিবর্তন নিয়ে আপনার মতামত কি? আপনি কি মনে করেন জামায়াত একাই সরকার গঠন করতে পারবে, নাকি বিএনপি শেষ মুহূর্তে ঘুরে দাঁড়াবে?
দর্শক, তারেক রহমান এই প্রথম জামায়াত ইসলামকে নিয়ে একটি মন্তব্য করলো, যেটার পর থেকে পুরো সোশ্যাল মিডিয়া গরম হয়ে যায়, যেখানে তিনি উল্লেখ করে বলেছেন জামায়াত ইসলাম বা একটি দল তারা জান্নাতের টিকিট বিক্রি করতেছে। সো যে জিনিসটি তাদের নিজেরই না, যে জিনিসটি মহান আল্লাহ তাআলা সৃষ্টি করছে, সেই জিনিসের টিকিট তারা কেমনে বিক্রি করে? যারা মানুষকে নির্বাচনের আগে এইভাবে বোকা বানায়, সেই সকল মানুষগুলো যদি নির্বাচনে পাশ করে তাহলে এই জনগণের কি হবে একবার চিন্তা করে দেখেন। এরকম মন্তব্যই তারেক রহমান করছে যে যারা জান্নাতের টিকিট বিক্রি করে তারা বাটপার ভাই। এটা আসলে বাটপার। জামায়াত ইসলামের অসংখ্য প্রার্থী আছে যারা বাসার মধ্যে গিয়ে জান্নাতের টিকিট বিক্রি করতে চায়, এটা তো মিথ্যা না। সেরকম ভাবে দুঃখের বিষয়, বিএনপির অসংখ্য প্রার্থী আছে, তারাও কিন্তু জান্নাতের টিকিট বিক্রি করতে যায়। এরকম ভাবে এনসিপি তো নতুন দল, তারা ওই জান্নাতের বাস কাউন্টার পর্যন্ত যাইতে পারে নাই, যদি পারতো তারাও কিন্তু টিকিট বিক্রি করতো। এখন যে ব্যক্তি নিজেই জান্নাতে যাবে কিনা সেটা নিয়ে সন্দেহ, সেই ব্যক্তি আবার জান্নাতের টিকিট বিক্রি করে কেমনে? এটা আসলেই ভাই একটি ভাববার বিষয়। জনাব তারেক রহমান দেশের মাটিতে আসার পর থেকে এ পর্যন্ত অনেক বক্তব্য দিয়েছে তার ফেসবুক পেজ থেকে, তার নিজস্ব ফেসবুক ভেরিফাইড পেজ থেকে তিনি অনেক ভিডিও আপলোড করে, কিন্তু এখন পর্যন্ত কোনো দলকে নিয়ে কোনো বাজে মন্তব্য করে নাই। শুধু একবার দেশের মাটিতে পা রেখে কি বলেছিল, দিল্লি নয় পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ, এরকম একটি কথা বলেছিল। তো কাদের বলছে সেটা মানুষ না বুঝলো, এবার কিন্তু বুঝে গেছে যে কারা আসলে টিকিট বিক্রি করে। এরা তো দল ক্ষমতায় আসার পরে এরা মানুষকে ঠকাবে, এই ধরনের কিছু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছে, একটি সামাজিক মেসেজ দিছে। এখন যেহেতু আজকে থেকে নির্বাচনের প্রচার প্রচারণা শুরু হয়েছে, সেহেতু এক একজন এক একভাবে প্রচারণা করবেই ভাই, সবারই এখন মুখ খুলতে হবে। জামায়াত যখন মানে কথা বলতে নিবে তখন তারেক রহমানের বিরুদ্ধে কথা বলবে, আবার তারেক রহমান কোনোদিন বলে নাই, আজকে হয়তো একটা কথা বলে ফেলছে, কারণ এটা খুব জঘন্য বিষয়। আমরা তো জানি ফেরাউন নমরুদ যারা আছে এরা খুব খারাপ, এরা আল্লাহ তাআলার শত্রু প্রকাশ্যে, এরা ইসলামের শত্রু। এই সকল মানুষগুলোকে আমরা ঘৃণা করি। তবে দুঃখের বিষয়, সেই নমরুদ ফেরাউন তারা কিন্তু জান্নাতের টিকিট বিক্রি করতে পারে নাই, তারা ওই পর্যন্ত যাইতে পারে নাই। জান্নাতের ওই যে কাউন্টার আছে যেখান থেকে টিকিট ছাপায় ওই পর্যন্ত যাইতে পারে নাই। ওইখানে কারা গেছে? এই যে বিএনপির কিছু নেতাকর্মী, এই জামায়াতের কিছু নেতাকর্মী, তারা জান্নাতের টিকিট বিক্রি করতেছে। নির্বাচনকে সামনে রেখে ক্ষমতার জন্য ধর্মকে বিকৃত করেন না ভাই, কেউ ধর্ম বেচা খায়েন না, ধর্ম বেচা মানুষের কাছ থেকে ভোট নিতে যায় না। আপনারা তো এক একজন এক একভাবে নিচ্ছেন। জামায়াতের একজন নেতাকে দেখলাম একজনকে 500 টাকা দিছে, দিয়ে বলতেছে দাঁড়িপাল্লায় ভোটটা দিয়ে। আছে, প্রমাণ আছে, সেই প্রমাণ যদি আপনাদের লাগে এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে সেই ভিডিওর, যা ক্লিক করে ভিডিওটা দেখে আসেন, সব প্রমাণ ওইখানে আছে, তুলে ধরছি। কে জান্নাতের টিকিট বিক্রি করে, বিএনপির নেতারাও করতেছে, জামায়াতের নেতারাও করতেছে। এখন সবাই তো না, কিছু সংখ্যক নেতা আছে যাদের কারণে একটি দলের বদনাম হয়। তাই আমি বিএনপিকে সবসময় বলতেছিলাম, আপনারা যেহেতু ধানের শীষ মার্কা, সেহেতু ধানগুলোকে ঝেড়ে চিটাগুলোকে ফেলে দেন, এই চিটার জন্য আজ বদনাম।
আর জামায়াত ইসলামকে তো সবাই জানে এরা রাজাকার, 1971 সালে নাকি তাকে দেখে ফেলছে। বিএনপির অনেক নেতারা বলতেছে জামায়াত ইসলাম এখন ভোটের নির্বাচনের প্রচারণা চালাচ্ছে এইভাবে। আপনারা তো বিএনপিও দেখলেন, আওয়ামী লীগও দেখলেন, একবার জামায়াত ইসলামকেই দেখেন তারা কি করে। এই জন্য বলতেছে 1971 সালেই তো তোমাদের আমরা দেখছি তোমরা যে রাজাকার। শেখ হাসিনাও বলে গেছে জামায়াত ইসলাম রাজাকার, বিএনপিও বলতেছে, অন্যান্য দলও বলতেছে জামায়াত ইসলাম রাজাকার।
গণভোটের নামে যে মহড়া চলছে তার পেছনে একটাই চরম সত্য, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছাড়তে রাজি নন। আসল লক্ষ্য তার বঙ্গভবন, রাষ্ট্রপতির চেয়ার, যেখানে বসে তিনি একচ্ছত্র আধিপত্য বিস্তার করবেন বিশ্বব্যাংক, আইএমএফ, হিলারির ছায়াতলে। তথাকথিত জুলাই জাতীয় সনদের সপ্তম অনুচ্ছেদে 180 কার্যদিবসের কথা বলা হলেও সেটি কাগজেই সীমিত। বাস্তবে এই সময়টাকে ব্যবহার করা হবে সংবিধানকে এমন ভাবে খোল নলচে বদলাতে যেন পরবর্তী কোনো নির্বাচনেই তার পদত্যাগ বাধ্যতামূলক না হয়। কার পদত্যাগ? ডক্টর ইউনূসের। সংসদের দ্বৈত ভূমিকার ফর্মুলা তৈরি করা হয়েছে কেবল ইউনূসকে প্রধান নির্বাহী থেকে রাষ্ট্রপতি হিসেবে উত্তরণের সিঁড়ি হিসাবে। জনপ্রতিনিধিরা সংসদ সদস্য হবেন আর তিনি থাকবেন প্রধান উপদেষ্টা বা সংবিধান সংস্কারের প্রধান হিসাবে, যার ফলে প্রধানমন্ত্রীর পদটি হয়ে যাবে ফাঁপা একটা আলংকারিক পদ। রাষ্ট্রপতির পদটি কার্যকর হবে আর সেই কার্যকর রাষ্ট্রপতি হবেন ডক্টর ইউনূস নিজেই। ডক্টর ইউনূসের এরকম পরিকল্পনা নতুন নয়। 2007-8 সালে তত্ত্বাবধায়ক সরকারের সময় তিনি খালেদা জিয়াকে তিনটি শর্ত দিয়েছিলেন: জামায়াতকে বিচ্ছিন্ন করা, সিনিয়র নেতাদের ফিরিয়ে আনা এবং তাকে রাষ্ট্রপতি করা। খালেদা জিয়া মৌন সম্মতি দিয়েছিলেন, কিন্তু তখন সেনা সমর্থিত সরকারের ভেতর টানাপোড়েন হওয়ায় সেটি আটকে যায়। এখন সেই অসমাপ্ত খেলা শেষ করার সময় এসেছে বলে ডক্টর ইউনূস মনে করছেন। অন্তর্বর্তী সরকারের মাথায় বসে তিনি প্রথমে গণভোটকে হ্যাঁ ভোটে রূপান্তর করবেন, এরপর সংসদকে গণপরিষদ বানিয়ে সংবিধানে 142 অনুচ্ছেদের মাধ্যমে জরুরি ক্ষমতা নিয়ে রাষ্ট্রপতির হাতে নির্বাহী ক্ষমতা কেন্দ্রীভূত করবেন। এরপর নির্বাচন হবে, কিন্তু সেটি এমন একটি নির্বাচন হবে যেখানে জামায়াত এনসিপি জোটকে বিজয়ী করে আনার ব্যবস্থা আগেই করা থাকবে। ভোট কমিশনকে পুনর্গঠন করা হচ্ছে কেবল সেই নাটকের মঞ্চ তৈরি করার জন্য। বিদেশি মদদের চিত্র আরো স্পষ্ট। হিলারি ক্লিন্টনের নির্বাচনী তহবিলে 20 কোটি টাকা দান করা কেবল ব্যক্তিগত উদারতা নয় ডক্টর ইউনূসের, বরং এটি একটি বিনিয়োগ। হিলারি জিতলে ইউনূসকে বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে স্বীকৃতি দেওয়া হতো এবং ওয়াশিংটন ঢাকা অক্ষে একটি নরম
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, বিএনপির জনসভায় আজ হঠাৎ করে বিশৃঙ্খলা তৈরি হয়েছে। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে ওঠে যে মঞ্চের আশেপাশে ভাঙচুরের খবর পাওয়া যায়। এদিকে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া দাবিতে বলা হচ্ছে এই ঘটনার পেছনে সার্জিস ও হাসনাতকে ঘিরে পরিকল্পিত ষড়যন্ত্র থাকতে পারে। রাজনৈতিক অঙ্গনে প্রশ্ন উঠছে, এটি কি অভ্যন্তরীণ কোন্দল নাকি বড় কোনো পরিকল্পনার অংশ? দর্শক, ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।